আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সাদিক লাইফ স্টোরি থেকে আমাদেরকে দেখতেছেন ফেসবুক পেজ এবং YouTube, TikTok Sadik life story. Sadik life স্টোরির পক্ষ থেকে আমরা ঈদের সামগ্রী অসহায়দের জন্য নিয়ে এসেছি। এখানে ঈদের বাজার এবং একটা পোলট্রি মুরগি। চাচি ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
এই বাজার টাজার করছেন?
না
কিছুই বাজার করছেন না?
না,
এটা কি বলেন, কালকে ঈদ, আজকে বাজার করছেন না? তো বাজার করবেন না একদম করতেনই না?
বাজার করবাম কি দেয়া সেই হইসা নাই।
পয়সা নাই?
না না,
আপনার কি কেউই নাই? তো ছেলে সন্তান কোথায়?
ছেলে সন্তান একজন বুন্দালাহান একজন ছেলে, ওই তার বাহের বাই জায়গার তাহে, আমি তাহি আমার বাহের বাই।
ও বুঝছি, মানে একজন এই ছেলেটা মানে প্রতিবন্ধী না?
না, প্রতিবন্ধী না, একদম সিধা আর হি সিধা।
তাহলে ও সিধা সরল।
হুম, সরল।
ও বুঝছি। দর্শক, ওনার পরিস্থিতিটা হলো উনি নিচে থাকে একটি ছোট্ট টুনির ঘরে, এবং ওনার মানে আগামীকালকে ঈদ, আর আজকে উনি বলতেছে যে কোনো বাজার টাজার করে নাই। আসলে এটা আপনাদেরকে কি বলবো, আমরা দেখেন ঘরের ভিতরে কত পাঁচ হাজার দশ হাজার টাকার বাজার নিয়ে স্টক করে রেখেছি, আর একজন অসহায়, তার কোনো চিন্তা ভাবনাই নাই যে আগামীকালকে যে ঈদ, একটা বাজার করবে, একটা মুরগি আনবে, একটু সেমাই আনবে, একটু চিনি আনবে, এরকম তো ওনার কোনো প্রস্তুতি নাই। কেননা ওনার দেখেন অবস্থা, ভিতরে নিচে থাকে, আর এই পঁচিশ সালে এসে আমি তো দেখি না কোনো জায়গায় নিচে থাকার মতো। আর আজকে ওনার বাড়িতে এসে আমি দেখি যে উনি নিচে থাকে, একটা পাটি বিছায় রাখছে, এটার মধ্যে এই থাকে। আপনি যে নিচে থাকেন, পিঁপড়া টিপড়া তোমার আমাদের কামড় না?
না, হিপরা উঠছে না আল্লাহর রহমত, হিপরা একদিন উঠছে না, বাইশে বাসায় পড়বো।
তাহলে নিচে তেল তেলা পোকা, তারপর পিঁপড়া আক্রমণ করে। কেননা আমরা সহিত থাকলেও তো আক্রমণ করে, কাটে থাকলেও আক্রমণ করে, আর একজন মানুষ নিচে থাকে। এই জন্য দর্শক, এই অনেক প্রবাসী ভাইয়েরা, অনেক চাকরিজীবী ভাইয়েরা আমাদের সাদিক লাইফ স্টোরি মানে পাশে থাকতেছেন এই অসহায়দের জন্য। আপনি যে মুরগি পাইলেন আর এই জন্য বাজার পাইলেন, কতটুকু খুশি?
খুশি তো আল্লাহর রহমত।
খুশি। আচ্ছা, মুরগিটা তো হয় মানে নিচে তুই যাইতো না? হ্যাঁ তো হয়। আচ্ছা, এই যে একটা ধরুন ফ্রেশের তেল, সয়াবিন তেল আর কি, বুঝছেন?
হুম,
তারপরে এই যে মুরগি রান্না করার জন্য একটা মশলা, তারপরে দুইটা সাবান, বুঝছেন, একটা দুধের প্যাকেট, টুনার হয়। তারপরে হচ্ছে একটা ভালো মানের সেমাই, তারপরে হচ্ছে হাফ কেজি চিনি, তারপরে হচ্ছে আটশো গ্রাম, এক কেজি একটু কম আর কি, আটশো গ্রাম পেঁয়াজ, তারপরে এক কেজি আলু, আর একটা কিশমিশের প্যাকেট আছে, এই রসুন আদা, তারপর হচ্ছে একটা এই এক কেজি একটা লবণ। আপনি এইগুলাতে পাইছেন, কতটুকু খুশি?
খুশি হয়েছি, হ্যাঁ খুশি হয়েছি, আসলে খুশি হয়েছি, খুশি হয়েছি না তা
চাচি খুশি হয়েছেন? আসলে খুশি হয়েছেন তো? কিরকম খুশি হয়েছেন? কোন
খুশি হয়েছি যে আমার ইচ্ছা মত খুশি হয়েছি।
ভালাই খুশি হয়েছেন না?
হুম,
প্রবাসী ভাইদের জন্য তো দোয়া করবেন তো, যারা পাঠাইছে তাদের জন্য দোয়া করবেন না?
হ্যাঁ দা করবা, হুম হুম দা করবা।
এজন্য দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাদিক লাইফ স্টোরি ইনশাল্লাহ। আর আপনাদেরও, আপনারাও এই সাদিক লাইফ স্টোরি যতগুলো ভিডিও আছে আপনারাও শেয়ার করবেন। কেন না কেন শেয়ার করবেন? শেয়ার করবেন হলো বিভিন্ন অঞ্চলে এরকম অসহায় মানুষ আছে, তারাও দেখে এরকম ভিডিও বানাক, তারাও দেখে এরকম মানুষদেরকে পাশে থাকুক, তাহলে তো কোনো অসহায় এরকম ঈদ না কাটবে না, তাহলে তারাও সুন্দর করে ঈদ কাটবে। এজন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।